রাতের গভীর নীরবতা। বৃষ্টি থেমে গেছে একটু আগে। রাসেল নামের এক তরুণ মসজিদের বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। তার বুকের ভেতর একটাই জ্বালা, আমি কত টাকা আয় করব, কোথায় যাব, কি খাবো, কাকে পাব, সবকিছু যদি আল্লাহ লিখে রেখেছেন, তাহলে আমার চেষ্টার কি দাম থাকে? একটু দূরে বসে তাকে খেয়াল করছিলেন মসজিদের ইমাম সাহেব। মৃদু হাসলেন, ধীরে ধীরে এসে রাসেলের পাশে বসলেন। কি চিন্তা করো বাবা? রাসেল মাথা নিচু করেই বলল, হুজুর, সবই তো লিখিত। আমি কত টাকা আয় করব এটা লিখিত, আমি কোথায় যাব তাও লিখিত, আমি কি খাবো সেটাও লিখিত, আমাকে কে কার করে পাবে হয়তো সেটাও লিখিত আছে। আল্লাহ ঠিক করে রেখেছেন সবকিছু, তাহলে আমি এত দুশ্চিন্তা করি কেন? ইমাম সাহেব রাসেলের মাথায় স্নেহ ভরে হাত রাখলেন। তিনি বললেন, হ্যাঁ বাবা, সবই লিখিত, কিন্তু তোমার পদক্ষেপও সেই লিখিতরই একটা অংশ। ইমাম সাহেব বললেন, দেখো বাবা, বৃষ্টির ফোঁটা কোথায় পড়বে সেটাও লিখিত, কিন্তু ছাতা ধরবে কি না সেটা তোমার সিদ্ধান্ত। রাসেল একদম চুপ হয়ে গেল। ইমাম সাহেব আরও বললেন, তোমার রিজিক লিখিত, কিন্তু চেষ্টা করাটাও তোমার জন্য ফরজ। একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি লিখিত তকদিরেই চলি তাহলে কেন চেষ্টা করব? নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, তোমরা চেষ্টা করো, কারণ প্রত্যেককে তার জন্যই সহজ করে দেওয়া হয়েছে যা তার তকদিরে লেখা আছে। আমি কোথায় যাব সেটাও লিখিত। ইমাম সাহেব শান্তভাবে বললেন, হ্যাঁ, তুমি কোথায় যাবে তাও আল্লাহ তাআলা জানেন, কিন্তু তুমি কোন পথে হাঁটবে সেটা সিদ্ধান্ত তিনি তোমাকে দিয়েছেন। মানুষ যেন নদীর নৌকা, ধারা কোন দিকে যাবে আল্লাহ জানেন, কিন্তু বৈঠাটা তোমার হাতে। আমি কি খাবো সেটাও কি লিখিত? ইমাম সাহেব বললেন, রিজিক লিখিত, কিন্তু রিজিক খুঁজে বের করার দায়িত্ব তোমার। যেমন পাখির রিজিক আল্লাহ লিখে রেখেছেন, কিন্তু পাখি বাসায় বসে থাকে না, প্রতি ভোরে উড়ে রিজিকের খোঁজে চলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা পাখির মতো আল্লাহর উপর ভরসা করতে, তবে তিনি তোমাদের রিজিক ঠিক পাখির মতোই দিতেন।
আচ্ছা হুজুর, আমরা কে কার সাথে হব এটাও কিভাবে লিখিত? ইমাম সাহেব বললেন, হ্যাঁ, আল্লাহ আগে থেকেই জানেন তুমি কার সাথে জীবন কাটাবে, কিন্তু সেই পথে হাঁটার সিদ্ধান্ত, ভালো মন্দ বাছাইয়ের সিদ্ধান্ত, চরিত্র পরীক্ষার সিদ্ধান্ত সবকিছুই তোমার উপর নির্ভর করে। তোমার আমল তোমাকে তোমার নির্ধারিত মানুষের দিকে ঠেলে দেয়, আর তোমার চরিত্র তোমাকে তার যোগ্য করে তোলে। ইমাম সাহেব রাসেলের কাঁধে হাত রেখে বললেন, বাবা, লিখিত মানে শেকল নয়, লিখিত মানে নিশ্চিন্ত হওয়ার পথ। এই পৃথিবীতে তোমার জন্য যা লেখা আছে তা তোমাকে খুঁজে নেবে, আর তুমি যা পাবে তা তোমারই জন্য লেখা। তুমি শুধু তিনটি কাজ করবা: তাওয়াক্কুল করবা, চেষ্টা করবা, আর হার মানবে না কখনো। কথাগুলো শুনে রাসেলের চোখ ভিজে উঠল। দীর্ঘদিনের দুশ্চিন্তা মিলিয়ে গেল। সে মাথা তুলে আকাশের দিকে তাকালো এবং বলে উঠল, হে আল্লাহ, আমি চেষ্টা করব, বাকিটা তোমার হাতে।